সাত শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশ আজিমের নিচে সুশীতল ছায়ার ব্যবস্থা করবেন। কিয়ামতের ময়দানটি এমন হবে, অনেক দীর্ঘ সময় ধরে, অনেক সময় ব্যাপী একটি দিন অতিবাহিত হতে যাবে। এই দুনিয়ার যে প্রত্যেকটি দিন আমরা কাউন্ট করি, আর পঞ্চাশ হাজার বছর সমান একটি দিন অতিবাহিত হতে থাকবে। ওই সময়ে সমস্ত মানুষ মানে আদম, তারা অনেক কষ্ট ভোগ করবেন। কাফের, মুশরিক, বেঈমান, বেদিন যারা, তারা প্রচণ্ড গরমের মধ্যে থাকতে কষ্ট হবে। সে সময়ে আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদের মধ্য থেকে যাদের মাঝে সাতটি কোয়ালিটি পাওয়া যাবে, এদেরকে সে সময় আল্লাহ তাআলা ওই সুশীতল ছায়ায় স্থান দিয়ে দিবেন। পড়েন না সুবহানাল্লাহ। এই সুশীতল ছায়া রব্বে করিম ওই সমস্ত মানুষদের জন্য দান করবেন, ওই সমস্ত মানুষদেরকে দিবেন যাদের মধ্যে এই সাতটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকবে। এই সাতটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সাতটি গুরুত্বপূর্ণ কোয়ালিটি আমাদের মধ্য থেকে যাদের রয়েছে, আমরা যেন সেই গুরুত্বপূর্ণ কোয়ালিটিগুলো অর্জন করতে পারি, আমাদের সে বিষয়টি গুরুত্বের সাথে মনে রাখতে হবে। প্রিয় সুধী, বিভিন্ন সময়ে আমরা আমাদের আলোচনার প্রয়োজনে এমনও হয়েছে যে এর যে কোনো একটি দুটি বিষয় নিয়ে আমরা কথাও বলেছি। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সাতটি বিষয়কে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খরূপে আজকে আমরা আলোচনা করব। আমি আশা করব আমরা আলোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করব যে আমাদের যাদের মধ্যে এগুলো গ্যাপস রয়েছে, আমাদের যাদের মধ্যে কোয়ালিটিগুলো নেই, আমরা যেন এই কোয়ালিটিগুলো অর্জন করার সিদ্ধান্ত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসটি সহিহ বুখারীর ছয়শত ষাট নম্বর হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এক হাজার একত্রিশ নম্বর হাদিসে এটি এসেছে। অতএব আমাদেরকে মনে রাখতে হবে এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি হাদিস। আমরা যেন এই হাদিসের প্রত্যেকটি সিদ্ধান্তকে, প্রত্যেকটি কোয়ালিটিকে আমরা যেন গুরুত্বের সাথে মেনটেন করি। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসখানা বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। ওই সময়ে আল্লাহ তাআলার বিশেষ এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়ার ব্যবস্থা সেদিন থাকবে না। তো সে সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তখন ছায়া প্রদান করবেন।